কেন ঐক্য করছিল? একটা অশুভ শক্তির বিরুদ্ধে বিজয় অর্জন করার জন্য। তাহলে তো এটা তো ওনাদের কাছে টেস্টেড। তা এখন কি তাহলে আর অশুভ শক্তির বিরুদ্ধে ওনাদের বিজয়ের দরকার নাই? নাম্বার ওয়ান প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, জামাত বিএনপির সাথে ঐক্য করছিল কেন? বিএনপি তো কোনো ইসলামিক দল না। জামাতের লোকেরা আজকে বিএনপিকে যে সমস্ত কথা বলে গালিগালাজ করতেছে, বিএনপি তো এই ধরনের দল আগে থেকেই ছিল। কি বলেন, আগে থেকে ছিল না? তাহলে এই দলের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছিল কেন? নিশ্চয়ই তাদের ধর্মীয় কোনো একটা কৌশল, কোনো একটা ফয়সালা ওনারা তো ঠিক করছিলেন, বুদ্ধি পরামর্শ করেই তো এটা করছিলেন। তো এখন কি ওই বুদ্ধি পরামর্শ কি আর লাগতেছে না? ওই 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 কৌশল বা ওই দরকার কি শেষ? যার কারণে উভয় পক্ষ উভয় পক্ষকে তালাক দিয়ে এখন একজন আরেকজনকে মানে উস্কানিমূলক একজন আরেকজনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। এর কারণটা কি? আমার যেটা কারণ মনে হয়েছে যে আসলে ওনারা উভয় পক্ষ একসাথে ছিলেন স্বার্থের জন্য। এখন ওনারা মনে করছেন ওনাদের আর স্বার্থ নাই। অথচ আমরা মনে করছি এই দেশটাকে গণতান্ত্রিক করা, এই দেশটাকে দুর্নীতিমুক্ত করা, এই দেশটাকে আপনার ভারতীয় আগ্রাসন মুক্ত করা, এটা সবচেয়ে বড় স্বার্থ। কিন্তু ওনারা ক্ষুদ্র স্বার্থ দেখছেন ক্ষমতায় যাওয়ার জন্য। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের দরকার, আর জামাত মনে করছে আওয়ামী লীগ থেকে বাঁচার জন্য কৌশলগতভাবে বিএনপি কে দরকার। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, তখন ওনারা এখন আবার 91 সালের ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে গেছেন। আমাদের বক্তব্য হচ্ছে এই দেশটাকে দুর্নীতিমুক্ত করতে হলে, এই দেশটাকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে হলে, এই দেশটাকে ভারতীয় আগ্রাসন মুক্ত করতে হলে, ভোট চোরদের থেকে রক্ষা পাইতে হলে, এই দেশকে যদি দারিদ্র মুক্ত করতে হয়, তাহলে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যবদ্ধতা লাগবে। আপনি একজন আরেকদিনের দিনে আঙ্গুল তুলে কোনো লাভ নাই। ক্ষমতায় যে যায়, ক্ষমতায় যারাই যায়, তাদের মধ্যে এক ধরনের অহংকার প্রকাশ পায়। এই অহংকার আমাদের জন্য কখনো ভালো কিছু আনে নাই, আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য ভালো কিছু আনে নাই। তো যেটা আমাদের মুরব্বী প্রশ্ন করছেন, আমার কাছে যেটা উত্তর বা আমার কাছে যেটা ধারণা মনে হয়, আমরা ওনাদেরকে এটা বোঝানো, উপলব্ধি করার জন্য আমরা আহ্বান জানাই যে দেশের স্বার্থে দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের এই হানাহানি, পরস্পর ঝগড়া, পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার, এটা বন্ধ করে ফেলতে হবে। আমরা যদি আবার আগের রাজনীতি করি, আমরা যদি 91 সালে যেরকম রাজনীতি করছি সেটাতেই ফিরে যাই, তাইলে মানুষ আমাদেরকে একসময় আমাদেরকে পরিত্যাগ করবে। আপনারা জানেন যে একটা লক্ষণ দেখা যাচ্ছে, আজকে যে নতুন প্রজন্ম রাজনীতিতে আসছে, এরা কেউ রাজনীতির প্রতি আগ্রহী ছিল না। এটা পুরা নতুন ভাবে এরা রাজনীতিতে আসছে এবং নতুন ভাবে রাজনীতিতে আসার একটা প্রবণতা শুরু হয়েছে। এটা পথটা খুব কঠিন, ওদের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে, ওদেরও অনেক সমস্যা আমরা দেখতেছি, কিন্তু এইটা যে শুরু হয়েছে এটা কিন্তু আর থামবে না, বরং এই রূপান্তরের মধ্য দিয়ে কিন্তু আগামী দিনে নতুন রাজনীতির উত্থান ঘটবে। সুতরাং আমরা এই বড় রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনাদের এই ক্ষুদ্র ঝগড়াঝাটি, একে অপরের প্রতি আঙ্গুল তোলা, একে অপরের প্রতি বিষোদগার, স্বার্থ নিয়ে আপনাদের পরস্পরের এটা বন্ধ করে দেন। আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য 50 বছর, 55 বছর আমরা পার করে আসছি। যদি এটা বন্ধ করতে পারেন, ইনশাআল্লাহ আগামী 10 বছরে আমাদের দেশটাকে আমরা একটা ভালো জায়গায় আশা করি নিতে পারবো।